الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني. يا معين يا সর্বশক্তিমান দৌলত আসমান ও জমিনের মালিক আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা আমরা আল্লাহ আপনার শাহী শান দরবারে আপনার কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, আপনার হাবিবের শানে দরুদ ও সালাম সহ তাওবা ইস্তিগফার সহ আল্লাহ যা কিছু আমল করেছি, আল্লাহ আজকের এই দোয়া মাহফিলে আল্লাহ যা কিছু খরচ করা হয়েছে, আল্লাহ যিনারা খরচ করেছেন আল্লাহ সকলের খরচকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ কাজ করো রব্বুল আলামিন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা করে আমাদের দোয়া দরখাস্ত কবুল করেন। আল্লাহ যা কিছু সব মঞ্জুর করেছেন তার চেয়ে লক্ষ লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকা নামদার তাজদার মদিনা নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজানার পৌঁছাইয়া দিন। আল্লাহ কাজ করে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা নবীজির পরিবার পরিজন সহ সাহাবা ইকরাম তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিন সালফ সালিহিন খুলাফায়ে রাশিদিন পীর আউলিয়া গাউস কুতুব আল্লাহ রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমান সহ আল্লাহ ওনার পরিবার থেকে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিবার থেকে যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সকলকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ সকলের রূহের মাগফিরাতের দোয়ার হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ খাস করে রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে দোয়ার ব্যবস্থা আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ যে ওষুধ দ্বারা সুস্থতা দিবেন আল্লাহ ওই ওষুধের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করিয়া দেন। আল্লাহ ওই ওষুধ দ্বারা আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আল্লাহ সেই তৌফিক দান করিয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন সুস্থ হয়ে দেশ ও জনগণের আল্লাহ খেদমত করতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। আল্লাহ দেশের মানুষকে যেন ভালোবাসতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। আল্লাহ খাস করে আল্লাহ রব্বুল আলামিন জিয়াউর রহমানের আল্লাহ সন্তান তারেক জিয়াকে আল্লাহ আপনি নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ ওনার পরিবারের মধ্যে যারা জীবিত আছে আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ সকলকে সুস্থতার হায়াত দান করিয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন খাস করে আল্লাহ রিক্সা ভ্যান চালক দলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই দলের সাথে যারা সম্পর্কিত আছে আল্লাহ সকলকে নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ দেশকে ভালোবাসে আল্লাহ এই দলের সাথে আল্লাহ সংযুক্ত হইতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। আল্লাহ দেশের প্রতিটা মাটিকে যেন আল্লাহ প্রতিটা মানুষকে যেন ভালোবাসতে পারে সেই সেই তৌফিক সকলকে দান করিয়া দেন। আল্লাহ আমাদের সকলকে দেশকে ভালোবাসার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ দেশের জন্য সকলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ দেশের প্রতিটা মাটিকে আল্লাহ আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক দান করিয়া দেন।
আল্লাহ রব্বুল আলামিন খাস করে আমাদের দোয়া দরখাস্ত কবুল করেন। আল্লাহ সকলে সকলের দিলের নেক মাকাসিদ গুলোকে আপনি পুরো করিয়া দেন। আল্লাহ ঋণগ্রস্ত থাকলে ঋণকে পরিশোধ করার মতো তৌফিক দান করিয়া দেন। আল্লাহ অভাব অনটন থাকলে অভাব অনটনকে দূর করিয়া দেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ দিনদার ফরজগার মুত্তাকি বানায় দেন। আল্লাহ আপনার আল্লাহ আপনার পথে যেন চলতে পারে সেই তৌফিক দান করিয়া দেন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের করে দোয়া দরখাস্ত কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।